ওফ, এই পিসগুলো জাস্ট দেখো, কিন্তু পুরোটা আমাদের হ্যান্ডওয়ার্কে করানো, ভীষণ ভীষণ সোভার। কাজগুলো শুধু দেখতে থাকো যে কতটা নিখুঁত কাজ। নমস্কার, Debarati's Collection থেকে আমি দেবারতী চলে এসেছি একটা সুন্দর ইউটিউব ভিডিও নিয়ে, যেটা ফেসবুকে তো আমি দিচ্ছি। আমার পেজ হচ্ছে ফেসবুকে Debarati's Collection. পেজের সাথে সাথে তোমাদের ভালোবাসায় আবার শুরু হয়ে গেছে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আচ্ছা, প্রথমেই বলে রাখি আমাদের রিটেল হোলসেল দুটোই হয়। দাম আমি কোনোটাই বলবো না এখন, যারা রিটেল করবে তাদের প্রাইস অন্য, হোলসেলের প্রাইসটা কিন্তু অন্য যাবে। আমি এবার প্রথমেই দেখাচ্ছি আজকে কুর্তি 2 পিস 3 পিস সবই দেবো, বাট একটু মানে কম কম দেখাবো যাতে তা সবটাই কভার করতে পারি, কারণ একটা ভিডিওতে তো কতই বা দেখাতে পারবো। ওফ, এই পিসগুলো জাস্ট দেখো, কালার ঠিকঠাক আসছে কি আমাকে একটু জানিও। এই পিসগুলো যাচ্ছে অপূর্ব একটা কালেকশনের মধ্যে, পুরো কিন্তু এগুলো হ্যান্ডওয়ার্কে যাচ্ছে। আমি ফটাফট কিছু স্যাম্পল পিস দেখাচ্ছি, বেশি নেই এগুলো আমার কাছে। দেখো শুধু, মানে অপূর্ব অনবদ্য কালেকশন, যাকে নিয়ে কিচ্ছু সত্যি বলার নেই। দেখো জাস্ট, এগুলো কিন্তু পুরোটা আমাদের হ্যান্ডওয়ার্কে করানো, ভীষণ ভীষণ সোভার, ভীষণ এলিগেন্ট পিস। আর মেটেরিয়াল জাস্ট কিছু বলার নেই, এত সফট একটা মেটেরিয়াল। কাজগুলো শুধু দেখতে থাকো যে কতটা নিখুঁত কাজ। ব্ল্যাকের মধ্যেও আছে, ব্ল্যাক দেখলেই তো আমরা মোটামুটি সবাই একটু মানে খুবই ভালোবাসি, একটু অস্থির লাগে ব্ল্যাক দেখলে। এই দেখো ব্ল্যাকের কাজটা দেখো, ব্ল্যাকের একটা গোল্ডেন ইয়েলো কালারের মধ্যে যাচ্ছে। দাম যাবে শুধুমাত্র এন্ড শুধুমাত্র, ও সরি, দামটা আমি এখন বলছি না, দামটার জন্য আমার পেজে লাইভ দেখতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে 6289128768, ঠিক আছে। এই আর একটা কালো ব্ল্যাকের মধ্যে, সব কালেকশন এইরকম পাবে। কিছু স্যাম্পল দেখালাম, কাঁথার মধ্যে কিছু দেখাই। এটা যেমন একটা কালার অপশন, এই যাচ্ছে কাঁথার একটা নিউ কনসেপ্ট। দেখো এই যে পুরো ফুল হ্যান্ড কাঁথার মধ্যে যাচ্ছে, এই পুরো স্লিভসেও কাজ যাচ্ছে, এটারই কালার অপশন দেখিয়ে দিলাম। এই রকম কিছু বিউটিফুল কালেকশন যেটা আমাদের র সিল্ক, বাট পুরো ডুয়েল টোনে যায়। এগুলো আমাদের র সিল্কের ডুয়েল টোনের মধ্যে যাবে। ভীষণ সুন্দর কালেকশন গুলো আমি দেখাতে বলবো ক্লোজে, যে নিচেও দেখো পুরো নেট দিয়ে অ্যাপ্লিক, তার সাথে সুতোর কাজ, তার সাথে পার্ল ওয়ার্ক। আচ্ছা, এইটা দেখিয়ে দিই, দুটো কালার অপশন দেখিয়ে দিচ্ছি। র সিল্কের মধ্যে কতটা সুন্দর পিসটা জাস্ট দেখো, এই যে পুরো দেখো মিরারের সাথে যাচ্ছে, পুরো সুতোর কাজে যাচ্ছে। আর এই যাচ্ছে কালেকশনটা, এখানেও পুরো সুতোর কাজ, দুটো স্লিভসেই সুতোর কাজ।
এইবার যেটা দেখাচ্ছি, এটা একটা খুলে দেখাচ্ছি, এরও কিন্তু অনেক কালার অপশন আমরা দিতে পারবো, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? এই যাচ্ছে দেখো পিওর কটন, খুব রিজনেবল প্রাইস এগুলো, পুরো সুতোর কাজ। কালার অপশন গুলো দেখিয়ে দিচ্ছি, কারণ একটা ভিডিওতে বলেই দিলাম প্রথমেই, এত কিছু দেখানো পসিবল হয় না। আচ্ছা, একটা টু পিস দেখাচ্ছি কলমকারির মধ্যে, এটারও কিন্তু কালার অপশন পেয়ে যাবে। টু পিস পিওর কটন যাচ্ছে কুর্তিটা, দেখো পুরো এখানে অ্যাপ্লিকের মানে প্যাচ করে কলমকারি বসানো, এগুলো পুরো সুতোর কাজ যাচ্ছে। তার সাথে যাচ্ছে এই রকম একটা, দেখে নাও, কলমকারির মধ্যে প্যান্ট। এটারই আমি কালার অপশন যদি দেখাতে চাই, দেখিয়ে দিচ্ছি, দেখো সবটাই খুলছি না। এই যাচ্ছে প্যান্ট, এই যাচ্ছে আর একটা পিস, জাস্ট পিসটা দেখতে থাকো এই, ঠিক আছে, কি সুন্দর। আচ্ছা, এই রকম কটন থ্রি পিস জাস্ট অপূর্ব বলবো, মানে কিছু বলার নেই, মেটেরিয়াল নিয়ে কিছু বলার নেই। দেখো শুধু পিসটা, পিওর কটন, পুরো পার্টটা জাস্ট দেখো কি সুন্দর। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে কিন্তু এটা দুপাট্টা। দুপাট্টাটা যে কত বড় তোমাদের বলে বোঝাতে পারবো না। এই যাচ্ছে দুপাট্টা, এরও কিন্তু কালার অপশন দিয়ে দিতে পারবো। সাউথ কটন, যেটা খুব খুব ডিমান্ডিং একটা পিস, সাউথ কটন, সেটারও আমি দেখিয়ে দিচ্ছি। কালার প্রচুর আছে, আমি দেখিয়ে দেবো। এই যাচ্ছে কিন্তু কুর্তিটা, এই যাচ্ছে প্যান্ট, এন্ড এই যাচ্ছে ওড়না। কি দুর্ধর্ষ কালেকশনটা জাস্ট দেখো। এটারই কিন্তু কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখতে থাকো কালার অপশন গুলো। এই যাচ্ছে আর একটা মেরুনের মধ্যে, এই যাচ্ছে কালার অপশন, এই যাচ্ছে একটা গোল্ডেন ইয়েলোর মধ্যে, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন জাস্ট অসাধারণ। এইবার দেখাই একটা বাটিকের থ্রি পিস, অসাধারণ যাকে বলে, অসাধারণ। আমি বাটিক থ্রি পিস অনেক দেখিয়েছি, বাট এই রকম কালেকশন আমি ফার্স্ট টাইম। দেখো প্রত্যেকটা ভেতরে কিন্তু পুরো এমব্রয়ডারি গেছে, ভি নেকের মধ্যে গেছে। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে দুপাট্টা। এটারও কিন্তু প্রচুর কালার অপশন আমাদের কাছে আছে, তাই তাড়াতাড়ি করে একটু হোয়াটসঅ্যাপ করতে হবে 6289128768। হোলসেলে যারা নিতে চাও অবশ্যই নিতে পারো। এই যাচ্ছে পুরো দুপাট্টা, এটারও কিন্তু আমি কালার দেখিয়ে দিচ্ছি। এই যে একটা ব্ল্যাক কালার, একটা ব্লু কালার দেখে নাও, এই যাচ্ছে ব্লু কালার, তার সাথে দুপাট্টা, প্যান্ট সব ইনক্লুডিং থাকছে। আর এই একটা অপূর্ব কালার, এই একটা অপূর্ব কালার, ঠিক আছে? এটাও কিন্তু যাচ্ছে এইভাবে, এই দুপাট্টা, এই যাচ্ছে প্যান্ট। এছাড়া আমাদের মধ্যে এই গাউন কনসেপ্টটাতেও তোমরা জিনিস পাবে, দেখিয়ে দিই আমি গাউনের মধ্যেও একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু খুব সুন্দর একটা পিওর ইন্ডিগোর মধ্যে একটা গাউন এসছে, জাস্ট পিসটা দেখো, এই যে, ঠিক আছে, এই যাচ্ছে পিসটা। স্লিভস দেওয়া আছে ভেতরে, স্লিভসটা জাস্ট এটা এলাইন কাট বা ওয়ান পিস যে কোনো ভাবে তোমরা পরতে পারবে। জাস্ট পিসগুলো দেখো কি সুন্দর। কট সেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, দুটো কালার অপশন কট সেটে পেয়ে যাবে, ঠিক আছে? এই যাচ্ছে কট সেট, পুরো এমব্রয়ডারি ওয়ার্ক যাচ্ছে। আর এই যাচ্ছে কিন্তু প্যান্টের প্লাজো স্টাইলের, প্যান্টেও কিন্তু এরকম এমব্রয়ডারিটা করা আছে, ঠিক আছে, একটু প্লাজো স্টাইলে। এটারই কালার অপশন আর একটা ইয়েলো দিয়ে দিলাম। এরপর একটা পুরো বেগমপুরির মধ্যে একটা কুর্তি দিচ্ছি, জাস্ট কালেকশনটা দেখো, এই যে দেখে নাও, এই পুরো সুতোর কাজ, এটারই কালার অপশন যাচ্ছে এটা, ঠিক আছে? অনেকটা জিনিস চেষ্টা করি কভার করতে, বাট হয় না, এত স্টক, এত স্টক। তার জন্য আমাদের পেজটা ফলো করতে হবে, Debarati's Collection আমাদের পেজ আছে, আর আমার তো ইউটিউব অফিসিয়াল পেজ চ্যানেলও হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের বুকিং নাম্বার 6289128768। নমস্কার।